আসসালামু আলাইকুম। তো গাইস, আমরা যে বক্সগুলো তৈরি করি তাতে কি কি প্রয়োজন সেগুলো আমরা দেখব। প্রথমে আমরা একটি ফিল্টারের ফ্রেম নিচ্ছি, এটাকে একটা ফিল্টার করাবো। কিছুটা আঠা দিয়ে দিছি, একটা ফোম দিয়ে দিছি। ফোমটা মূলত ফিল্টারের কাজ করবে। এরপরে একটা খালি ফিল্টার দেখাবো আপনাদেরকে, যেটা লাগানোর আগে যেরকমটা ছিল আর কি, লাগানোর আগে কিছুটা এরকম দেখাচ্ছিল। এবার কিছু ফ্যানের মাল দেখাবো। আমরা ফ্যানের ফ্রেম নিব একটা, তাতে কিছু ফ্যান লাগাবো। এগুলো ফ্যান আটচল্লিশ ভোল্টের চারটা আমরা একটা ফ্রেমে লাগিয়ে নিচ্ছি, আগে থেকে লাগানো ছিল। এটাকে বলে ডোর সেন্সর লাইট, এটা আটচল্লিশ ভোল্টের। তারপর দেখাচ্ছি আপনাদেরকে একটা স্মোক, স্মোক কানেক্টরের পিছনে লাইন যেটা ইনপুট করা হবে ওটা, এটা হলো গিয়ে স্মোক কন্ডাক্টর। এটা খুলে দেখাচ্ছি, এটা শক্ত। দাঁড়ান, ফোনটা এখানে, এই দেখেন, এটা পিছনে একটা সুইচের মতো আছে, বাটনের মতো। এটাকে হাতে নখ নাই তো একটু কষ্ট হচ্ছে খুলতে, তবে আপনাদের দেখানোর জন্য খুলতেছি। এই যে দেখুন, যেটা ব্রেকারের মতো দেওয়া, ব্রেকার, আসলে এটা ব্রেকার না, ভিতরে একটা সুইচের মতো, মানে এটা অন করে দেওয়া লাগে। এখন অন আছে। আবার কাভারটা আমরা লাগাই দেবো, লাগাই আর ডোর সেন্সরের কানেক্টিংটা দেখাবো। এই যে ডোর সেন্সরের কানেক্টিংটা এইভাবে হয়, লাইটেরও কানেক্টর এইভাবে হয়। তো তার মানে তার যে মাপে দেওয়া হয় ওই মাপে আমরা দিই। এই যে কানেক্টিং স্মোকের। এবার বক্সের ভিতরটা দেখাই আপনাদেরকে। এলো বক্সের ভিতরটা, এখানে আমরা লাইট লাগাবো এবং কি নিচে তোর গোল গোল রাবার দেখতেছেন, এগুলো এই ছিদ্রগুলো বন্ধ করার জন্য এখান থেকে কেবলগুলো ঢুকবে। যখন এটা টাওয়ারে নেওয়া হয় তখন রাবারটাকে কেটে দেওয়া হয় বা এখানে কোনো কিছু একটা বসানো হয়।
তার কারণে এখানে রাবার দেওয়া, এর ভিতর দিয়ে কেবল ঢুকবে। তা আমি একটা দুটো রাবার একটা লাগাই নিচে আগে একটা লাগাই দেখাচ্ছি। এটা হলো লম্বা রাবার, লম্বা রাবারটা লিগে পাশে দেওয়া, টেকসই আছে ভালোই, ছোটার কোনো চান্স নেই। এটা হলে গিয়ে একটা কন্ট্রোলার, আমাদের যে লাইট এবং স্মোক ডোর এগুলোর পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য এই controller, vibrator sensor, water sensor, এটাকে আমরা লাগাই নিব। এবার দেখেন এটার পাল্লা, এই যে লক, যে বক্সটা আমরা রেডি করতেছি এতক্ষণ ধরে দেখাচ্ছি, সেটার ভিতরে অংশ। এটা একটা লক, এই সেই ফ্যান, এই ফিল্টার, ডোর। আমি আগে থেকে ওয়ারিং করে রেখেছি কিছুটা, যে দেখুন শুধু ফ্যানের মালটা ওয়ারিং করা বাকি ছিল। এর ভিতরে চ্যানেল লাগানো আছে দুই পাশে।